IPL 2025-এ লখনৌ সুপার জায়ান্টসকে ছেড়ে দিচ্ছে কে এল রাহুল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দারুণ অপমানের কারণে আইপিএল 2025-এ কে এল রাহুল অন্য দলের হয়ে খেলতে চায়, যেখানে লখনৌ সুপার জায়ান্টসের ওনার সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে দারুণ অপমানিত করেছিলেন আইপিএল 2024-এর একটি ম্যাচে, যেখানে অনেক গালাগালি হচ্ছিল তার সাথে ও তার পাশাপাশি আইপিএল 2025-এ রয়েছে মেগা অকশন এবং এই মেগা অকশনে কে এল রাহুল নিজের নামটি রাখতে পারে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল সেই সুযোগ দেখে এই কে এল রাহুলের মতো এক বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যানকে আইপিএল 2025-এ নিজের দলে সামিল করতে পারে। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আইপিএল 2025-এ এই কে এল রাহুল নিজের নামটি রাখতে পারে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতা ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএল 2024-এর একটি ম্যাচে কে এল রাহুল ও লখনৌ সুপার জায়ান্টসের ওনার সঞ্জীব গোয়েঙ্কা একে অপরকে গালিগালা দিচ্ছিলেন, যেখানে ওই ম্যাচটি হেরে যাওয়ার কারণে সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে একটু গালাগালি করছিল, যেখানে এই অপমানের কারণে আইপিএল 2025-এর মেগা অকশনে এই কে এল রাহুল নিজের নামটি রাখতে পারে। যেখানে আপনারা নিশ্চয় জানেন কে রাহুল হচ্ছে এক দুর্ধর্ষ মারাত্মক ওপেনার ব্যাটসম্যানের সাথে সাথে এক দারুণ উইকেট কিপার ব্যাটসম্যান, যেখানে KKR আইপিএল 2025-এ এই কে এল রাহুলকে নিশ্চয় নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। যেখানে কলকাতার দল আইপিএল 2025-এ এক নতুন শক্তিশালী স্কোয়াড তৈরি করতে চেষ্টা করবে, যেখানে অনেক অনেক নতুন নতুন প্লেয়ারগুলিকে KKR দল নিজের টিমে সামিল করবে। তার জন্য কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল 2025-এ এই কে এল রাহুলকে যে কোনো মূল্যে নিজের দলে সামিল করতে চায়। যেখানে এই কে এল রাহুলকে যদি কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল 2025-এর মেগা অকশনে পেয়ে যায়, তাহলে কখনো হাতছাড়া করবেন না। যেখানে কে এল রাহুলকে মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স দলকে 18 থেকে 20 কোটি টাকা পর্যন্ত খরচ করতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কে এল রাহুলকে কেনার জন্য অনেক দল ঝাঁপাবে, তার জন্য কেকেআর দল 18 থেকে 20 কোটি টাকা পর্যন্ত এই কে এল রাহুলের উপরে খরচ করতে হবে। তাহলেই কলকাতা নাইট রাইডার্স দল এই কে এল রাহুলকে নিজের দলে সামিল করতে পারবে। যেখানে আপনাদের কি মনে হয়, আইপিএল 2025-এ যদি এই কে এল রাহুলের মতো এই বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যান পেয়ে যায়, তাহলে কেকেআর দলকে এই কে এল রাহুলকে নিজের দলে সামিল করানো উচিত কি উচিত হবে না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।